আপনি আপনার ফোন দিয়ে ঘরে বসে আপনি চেক করতে পারবেন আপনাদের জব কার্ড যেটা সেটা আছে কি নাই, কিংবা আপনার জব কার্ডের নাম রয়েছে কিনা, সম্পূর্ণ কিন্তু আজকের ওই ভিডিওতে দেখতে পারবেন। ওই ভিডিওটা দেখে নিলে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু চেক করতে পারবেন। 3-4টি অপশন থাকবে, শুধুমাত্র দেখে দেখে আপনারা ভিডিওটি প্রথমত ভিডিওটি শেয়ার করে দেবেন। তারপর কি হবে, ওই ভিডিওটা চলে যাবে না যে কোনো জায়গায়, তারপর আবারও আপনার ইচ্ছা মতো খুঁজে পাবেন শেয়ার করে রাখলে, ঠিক আছে। এবার মূলত বিষয় হচ্ছে আমরা জব কার্ডের নামটা কীভাবে চেক করব, যে আমরা প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা, তাই ভিডিওটি বলছি প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা কী করবো, এখান থেকে গুগল ক্রোমটা সিলেক্ট করবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গুগল ক্রোম যেটা রয়েছে এটার উপর আমি ট্যাপ করলাম। এখানে সার্চ বার দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা এই যে লেখা যেটা রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দেখে দেখেও টাইপ করতে পারেন। তো এই যে লেখা যেটা রয়েছে এই পাশে দেখুন আসাম রয়েছে। তো আপনি যে স্টেট থেকে দেখছেন সেই স্টেটটা কিন্তু এখানে লাস্টে বসিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার আসামটা লাস্টে রয়েছে। তো আপনার স্টেট যেটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে চেঞ্জ করে আপনি আপনার স্টেটের নাম দিয়ে দেবেন। তারপর আপনার ওই স্টেটের ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মহাত্মা গান্ধী NREGA, আপনারা ওই সাইটে ট্যাপ করবেন। ওই সাইটে ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে খুঁজে নেবেন আপনাদের ডিস্ট্রিক্ট যেটা রয়েছে, শ্রীভূমি হোক, হাইলাকান্দি হোক, শিলচর হোক কিংবা কোকড়াঝাড় হোক, যে কোনো জায়গা হোক না কেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা খুঁজে নেবেন। যেহেতু আমার শ্রীভূমি, তো আমি এখান থেকে শ্রীভূমিটা সিলেক্ট করবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন শ্রীভূমি, তো আমি এটার উপর ট্যাপ করলাম। এটার উপর ট্যাপ করার পর এখান থেকে আমি জুম আউট করে আমি আপনাদের সামনে দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন, এবার কিন্তু এখান থেকে আপনাদের ব্লক যেটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার দুর্লভছড়া রয়েছে তো আমি এখান থেকে দুর্লভছড়া সিলেক্ট করে নিলাম। তারপর আরেকটি ইন্টারফেস এরকম শো করবে। আপনারা এখান থেকে আবারও আমি দেখিয়ে দিচ্ছি জুম আউট করে, যাতে সহজ মাধ্যমে আপনারা কাজটা বুঝতে পারেন, ঠিক আছে। এবার এখানে রয়েছে আপনাদের জিপি, যেটা যে জিপিতে আপনি বসবাস করছেন ওই জিপিটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি কি করব, এখান থেকে যেহেতু আমার পাট্টা কাউরি, তো আমি এখান থেকে পাট্টা কাউরিটা সিলেক্ট করলাম। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে 3 নম্বরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, আপনারা কি করবেন, ওটার উপর ট্যাপ করবেন। অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার সমস্ত জব কার্ডের ডাটা, আপনার জিপিতে কতটা জব কার্ডের নাম রয়েছে সম্পূর্ণ নামটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এবার এখান থেকে আপনি খুঁজে নেবেন আপনার নাম আছে কি নাই। একদম পানির মতো ক্লিয়ার, যে কোনো একটি বাচ্চাও চাইলে ওই কাজটা করে নিতে পারবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের নামটা এরকম এরকম কিন্তু আপনি আপনার মতো চেক করে নেবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। জানি না উপকার হয়েছে কিনা, যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রতিনিয়ত আমার এই পেজে কিংবা এই চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়ে রাখা হয় যে আপনার অনেক কাজে আসবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।